আমাকে সবাই মিলে দয়া করবেন, আমাকে দয়া করবেন।
কাঁদবেন না, আপনি কাঁদলে অসুস্থ হয়ে পড়বেন বেশি আবার। আল্লাহ যদি চান একটা ব্যবস্থা হবে আমাদের মাধ্যমে।
কান্না ছাড়া তো আর আমার আর কিছু নাই।
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে।
আমি খুব কষ্ট পাচ্ছি,
রেডিয়েশন দেওয়ার পরে আরো কষ্ট বাইরে গেছে। সে মানে যন্ত্রণা, ব্যথা, ব্যথা যখন শুরু হচ্ছে তখন থাকতে পারতেছে না।
টাকা নাই, খেতে পারছি না, ওষুধ কিনতে পারছি না, চিকিৎসা হচ্ছে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাকের যে নলটা পরানো ছিল এখন তো নেই দেখতেছি।
না, ওটা ডক্টর খুলে দিয়েছে, বলছে যে মুখে খাবেন।
ইন্ডিয়া গেছিল বল।
তাই?
ইন্ডিয়াতে গেছিলাম আমি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়াতে গেছি আমি 19 তারিখে, কালকে আসছি।
কবে গিয়েছিলেন ইন্ডিয়াতে?
নল খুলছে এবং ফলো আপে ডাক্তার দেখে টেখে বললো যে 2 মাস পরে আবার সিটি স্ক্যান করে সিদ্ধান্ত নেওয়া হবে যে অপারেশন কবে হবে, কি সমাচার।
ও, তাহলে একটু ভালোর দিকে তো, যেহেতু মুখ দেখাতে বলছে।
জি জি জি।
আসছেন কবে?
আসছি গতকাল 11:45টার সময়।
গতকালকে আসছেন?
জি
আসার পরে কি মুখ দেখাতে পারতেছেন? সমস্যা হচ্ছে
এখনো এখনো পূর্ণাঙ্গ না,
হ্যাঁ, মুখ দিয়ে খাচ্ছি, মানে
তাহলে?
লিকুইড খাবারটাই চলছে,
লিকুইডই খাচ্ছি, মানে শক্ত খাবার আগেই
ও
শক্ত খাবার খাওয়ার নিষেধ আছে।
খাওয়া এক চান্সে যাবে না।
ও, তো ইন্ডিয়াতে কি আপনি গিয়েছিলেন ওনার সাথে?
না, আমার এবার ভিসা ছিল না, ছোট ভাই গেছিল।
আমার ছোট ভাই গিয়েছিল।
ও, আপনার ভিসা ছিল না।
না, আমার ভিসা শেষ হয়ে গেছে, আমি আবার ভিসা লাগাতে দিয়েছি।
ও, তো আপনি ফলো আপে গিয়েছিলেন।
জি।
তো এবার কত টাকা খরচ হলো এবার?
এবারে খরচ হয়েছে প্রায় 30-35 হাজার টাকা মতো।
30,000
30-35 হাজার মতো। ইন্ডিয়াতে কোথায় জানো?
রুপি।
হ্যাঁ, New Town Tata hospital.
New town, Tata কলকাতাতে।
কলকাতাতেই?
হ্যাঁ, টাটা মেডিকেল হসপিটাল।
ও, তো ওখানে কি মানে বাংলাভাষী ডাক্তাররা থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিন্দিও আছে।
বাংলাও আছে, হিন্দিও আছে।
ও
হিন্দি না বুঝলে পাশাপাশি বাংলা বুঝায় দেয়, মেয়ে থাকে।
ও, তো এখন যাই হোক, এটা একটা ভালো সংবাদ যে একটু ভালোর দিকে, নাকের নলটাও খুলে দিয়েছে।
হ্যাঁ। জি জি জি
তো এরপরে আবার যখন যাবেন তখন মানে ওনারা কি ধরনের চিকিৎসা করবেন না কি বলছেন?
জি। ওনারা সিটি স্ক্যান করে তারপর সিদ্ধান্ত নেবে।
সিটি স্ক্যান করার পরে ওখানে 13 দিন থাকতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
থাকার পরে তারপর রিপোর্ট আসার পরে ওরা দেখবে যে টিউমারের অবস্থাটা এখন কোন জায়গায় যা পৌঁছালো, তারপর ওরা সিদ্ধান্ত দিবে।
হ্যাঁ। ও, 3 মাস পরে যেতে বলছে?
2 মাস পরে,
2 মাস পরে।
2 মাস পর।
জুলাই মাসের 30 তারিখে।
ও, তাহলে তো আশা করা যায় তখন এটা আল্লাহ ভালো রেজাল্ট
একটা ভালো
না,
দেবেন।
রেজাল্টের হয় এটাই আশা করতেছি।
আলহামদুলিল্লাহ। এখন
আল্লাহ পাক কী করে দেখা যাক।
মানে আগে আগে
সবাই দোয়া করবেন যেন ভালো কিছু হয়,
জি, আগের থেকে আপনার একটু সুস্থ দেখা যাচ্ছে শরীরে।
একটু সুস্থ হয়।
জি।
তবে এখনও তীব্র ব্যথা, খাবার খেলেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা করে।
এই জায়গাটা ব্যথা করে।
ব্যথা খাবার কিছু পেটে গেলে ব্যথা শুরু হয়।
ব্যথা শুরু হয়ে যায়। ওটা বলছে ডাক্তার ব্যথা হবে, ওই জন্য একবারে প্রায় 10,000 টাকার ওষুধ নিয়ে আসতে হয়েছে।
হবে।
10,000 টাকার ওষুধ নিয়ে আসা লাগছে। এটা কতদিনের জন্য?
হুম, এই 2 মাস চলবে।
এটা 2 মাসের জন্য, 2 মাস চলবে।
2 মাসের মতো।
ক্যান্সার তো আসলে ব্যয়বহুল একটা চিকিৎসা, এটা আসলে আমাদের সাধ্যের বাইরে।
হ্যাঁ, এটা আসলে আল্লাহ যেন এরকম অসুখ কাউকে না দেন,
এখন মানুষ
জি জি, আমি সবসময় দোয়া করি
সবসময় দোয়া করতে হবে।
জীবিত থাকা অবস্থায় তো যতক্ষণ চেষ্টা করা যায়, এখন সবাই মিলে হেল্প করলে।
আল্লাহ যেন আমার মতো কষ্ট আর কারোকে না দেয়। আমি যে কষ্টটা করতেছি এই কষ্ট যেন আল্লাহ কারোকে না দেয়।
খুব কষ্ট, অমানবিক কষ্ট, চোখে দেখে সহ্য করা যায় না।
সেটাই দোয়া করতে হবে আল্লাহর কাছে যেন এরকম অসুখ আল্লাহ কারো পরিবারে না দেন।
জি,
জি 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 জি
এটা পরিবার ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা, কিছু থাকে না টাকা পয়সা। তারপরও অনেকে ভালো হন না, কারণ আল্লাহর কাছে দোয়া করতে হবে।
জি,
আল্লাহ যদি চান তাহলে ইনশাল্লাহ ভালো হবে।
সম্ভব, হ্যাঁ অবশ্যই।
সম্ভব। হ্যাঁ,
তো আপনাদের যে প্রতিবেদনটা করছিলাম, আপনারা সেখানে অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছিলেন, সেটা দেখে আমাদের কাছে 1,67,777 টাকা আসছে আপনার চিকিৎসার জন্য।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
সেটা এখন আপনাদের তুলে দিব। এখানে হচ্ছে 1.5 লক্ষ, আর এখানে বাদ বাকি টাকা আছে।
এই টাকাটা দিয়ে যারা আমাকে উপকার করছে তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তাদের যেন আল্লাহ পাক ভালো রাখে, তাদের যেন মঙ্গল হয়। আমি যেন তাদের এই টাকায় আমি সুস্থ হয়ে উঠেছি আল্লাহর কাছে দোয়া করতে পারি, তারা ভালো থাক। অনেক মহৎ কাজ করছে তারা, তাছাড়া হয়তো আমার এখানেই শেষ হয়ে যায়। তো
আমি সেই সম্মানিত মানুষগুলোর নামগুলো একটু বলতে চাই, যারা তাদের কষ্টার্জিত অর্থ আপনার চিকিৎসার জন্য পাঠিয়ে দিয়েছেন।
বলেন। জি,
চট্টগ্রাম থেকে একজন বোন 3,000 টাকা দিয়েছেন, তার নাতনি অসুস্থ, দোয়া চেয়েছেন। মঞ্জুর করিম ভাই ইউএসএ থেকে 5,300 টাকা দিয়েছেন। কানাডা থেকে মাহমুদা আপু 2,000 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। টাঙ্গাইল থেকে মোহাম্মদ আলী ভাই 1,000 টাকা দিয়েছেন। সুমি আপু ইউকে থেকে 2,112 টাকা দিয়েছেন। কানাডার টরেন্টো থেকে একজন আন্টি 10,080 টাকা দিয়েছেন। একজন বোন 500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। নাম্মু ফাউন্ডেশনের পক্ষ থেকে 1,103 টাকা দেওয়া হয়েছে। একজন 500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। সেলিনা সুলতানা আপু নিউ ইয়র্ক থেকে 23,049 টাকা দিয়েছেন। মারিয়াম হাসান ইউসুফ তরফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি ইউএসএ থেকে জামাল তরফদার ভাই 25,000 টাকা দিয়েছেন। একজন ভাই 200 টাকা দিয়েছেন। ইংল্যান্ড থেকে একজন আন্টি 30,000 টাকা দিয়েছেন। সাইফুল ভাই সিঙ্গাপুর থেকে 5,000 টাকা দিয়েছেন। ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে 12,000 টাকা দিয়েছেন। সিঙ্গাপুর থেকে একজন বোন 15,000 টাকা দিয়েছেন। মোহাম্মদ করিম ভাই চট্টগ্রাম থেকে 5,000 টাকা দিয়েছেন।
রাখি সবার জন্য দোয়া করে হাত তুলে।
ঢাকা রামপুরা থেকে একজন ভাই 1,870 টাকা দিয়েছেন। নিউ ইয়র্ক থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন। মাসুমা আপু লন্ডন থেকে 2,500 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন 500 টাকা দিয়েছেন। ফাতেমা জাহান আপু ক্যালিফোর্নিয়া ইউএসএ থেকে 22,863 টাকা দিয়েছেন। আসমা আক্তার জিয়া আপু 2,000 টাকা দিয়েছেন, মেয়ে অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন।
আলহামদুলিল্লাহ, তার জন্য অনেক দোয়া।
লন্ডন থেকে একজন বোন 2,900 টাকা দিয়েছেন, বোনের জন্য, তার মেয়ের জন্য, পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। এই মোট 25 জন মিলে আপনার জন্য 1,67,777 টাকা পাঠিয়েছেন।
আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, হ্যাঁ, সবাই সুস্থ থাক, পরিবারের সবাইকে ভালো রাখুক, যে যা অসুস্থ আছে তাদের সুস্থ করে দিক আল্লাহ, তাদের দোয়ায় যেন আমিও সুস্থ হয়ে যাই।
সবাই সুস্থ থাকে।
তারা অনেক অনেক হেল্প করছে আমাকে, তারা যেন ভালো থাকে। আমিন আমিন।
তারা আমার হাজব্যান্ডকে যে মানে চিকিৎসা খরচ পাঠিয়েছে তাদের কাছে আমি চির চির কৃতজ্ঞ। মানে এই মুহূর্তে আমার পাশে দাঁড়ানোর মতো আসলে কেউ নাই। তারা যে আমার পাশে দাঁড়াইছে এটা আমার অনেক অনেক শুক্রিয়া। এবং তারা যেন সবাই ভালো থাকে, যে যেখানে আছে তারা যেন সবাই সুস্থ থাকে, এটাই আমার কামনা।
সেটা আমাদেরও কামনা যে আপনার স্বামী যেন আগের মতো সুস্থ হয়ে ওঠেন। চিকিৎসার উপর নির্ভর করতে হবে আর সম্পূর্ণটাই আল্লাহর উপরে।
জি
আল্লাহ যদি চান তাহলে আপনি সুস্থ হবেন।
সম্ভব, হ্যাঁ।
এজন্য সবসময় জিকির আজকার করতে হবে, আপনি ইশারায় নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে।
হুম, নিজের জন্য দোয়া চাইতে হবে এবং যারা আমার জন্য উপকার করলো তাদের জন্য আমি দোয়া করব।
হ্যাঁ, বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাবেন যে আল্লাহ, কারণ অসুখ দেওয়ার মালিকও আল্লাহ, আবার ওই আল্লাহ অসুখ ভালো করেন।
হ্যাঁ, আল্লাহ। জি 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 জি।
সম্পূর্ণটা একটা পরীক্ষা। দুনিয়া আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন পরীক্ষা নেওয়ার জন্য।
মানুষের হাতে কিছুই নাই।
জি, তো আমরা তো চেষ্টা করলাম, এখন আবার 2 মাস পরে যাবেন, আমরা সবাই মিলে দোয়া করব যেন আল্লাহ আপনাকে সুস্থ দান করেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
দোয়া ছাড়া তো আমাদের আর কিছু দেওয়ার নেই, আমরা যতটুকু পারলাম দিলাম।
দোয়া করবেন ইনশাল্লাহ। আর যেটা করলেন এটা আমি যদি বেঁচে থাকি জীবনে ভুলবো না।
এইটুকুই অনেক।
আপনাদের প্রতি অনেক চিরকৃতজ্ঞতা, আমি যারা দিচ্ছে তাদের প্রতিও আমি চরম কৃতজ্ঞতা।
তাদের জন্য সারা জীবন মনে থাকবে।
তারা যেন আরও মানসিক দেওয়ার মতো সামর্থ্য দেয় আল্লাহ তাদের।
ঠিক আছে, মানসিকভাবে মানে একটু শক্ত থাকার চেষ্টা করবেন, ওটাই মেইন তো, তাই না?
জি আলহামদুলিল্লাহ। জি জি
তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন। আর সবাই একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে এরকম 20-22 জন মানুষ মিলে কিছু কিছু টাকা দিলে একটা পরিবারের চিকিৎসা খরচ হয়ে যায় অথবা তাদের একটা ইনকামের ব্যবস্থা হয়ে যায়। এটা আসলে সবার দেখা উচিত এবং সবার করার চেষ্টা করা উচিত। আমরা একা তো আসলে পুরো দেশটাকে চেঞ্জ করতে পারবো না।
জি জি।
আপনারা যে যেখানে আছেন আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন এই কাজটা করার। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
যারা আমার জন্য সাহায্য করছেন, হ্যাঁ, তারা অনেক ভালো থাকুক। আসসালামু আলাইকুম। তাদের প্রতি আমার চরম কৃতজ্ঞতা।